আজ বৃহস্পতিবার দুপুর 1টা থেকে 3টা পর্যন্ত প্রকৃত মালিক কাউকে না জানিয়ে হাইকোর্টের নিষেধাজ্ঞা অমান্য করে রিদিশার মালিক কর্তৃপক্ষ রমজানের নেতৃত্বে চেরাগালিতে অবস্থিত 85% জায়গা উচ্ছেদ অভিযান করে ম্যাজিস্ট্রেট রিদিশার লোকজন। স্টাফ রিপোর্টার শামীমা খানম বেবির রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন SKN Reshma.
Cheragali মার্কেটের দোকান ভাঙচুরের ক্ষতিগ্রস্ত ভুক্তভোগী শাওন জানান, দীর্ঘদিন যাবৎ সিএমবির হাইওয়ে বিআইডব্লিউ কর্তৃক এসএ রেকর্ডে 61% জমির মালিক ছিলেন তারা। অন্যদিকে সিদ্দিকুর রহমান, মিজানুর রহমান ছিলেন এই জমির 20% মালিক। সিএমবির ও মিজানুর রহমানের এই জমি নিয়ে দীর্ঘদিন ধরে মামলা চলমান ছিল। মামলা চলমান থাকা অবস্থায় 10 দিন শোকেজের কথা থাকলেও কাউকে কোনো চিঠি না দিয়ে, কোনো প্রকার নোটিশ না দিয়ে অবৈধভাবে রিদিশার মালিক এই জমি ভাঙচুর করেছে বলে জানান।
এখানে অনেক বছর ধরে দোকানদারি করি, এখানে কাজ করে খাচ্ছি। আর আমরা যেটা জানি, মালিক পক্ষ থেকে শুনছি, এখানে 85% জায়গা আছে, এর মধ্যে 61% জায়গা হচ্ছে সিএমবি, আর 24% জায়গার মালিক হচ্ছে মালিক পক্ষ। এখন মিজানুর রহমান এবং নয়ন আছে ওনার ভাতিজা, এবং সিদ্দিকুর রহমান আছে ওনার বোন জামাই, ওনারা মানে ভাই বোন সদস্য, ওয়ারিশ সম্পত্তির মালিক ওনারা হয়েছে এখানে। এখন সিএমবি দাবি করতেছে পুরাটা জায়গা তাদের, এই নিয়ে তারা মনে করেন তাদের জোর খাটায় তারা জিনিসটা ভাঙছে।
তাহলে এখানে ব্রাক আর রিদিশা কি করে আসলো?
এখানে ব্রাক রিদিশা আসছে কিভাবে? রিদিশা প্রতিষ্ঠানটা হচ্ছে পিছনে, আর এই মার্কেটটা হচ্ছে সামনে। সামনে হওয়ার কারণে ওনার প্রতিষ্ঠানে অনেক দেখা যাচ্ছে না, ফোকাস হচ্ছে না, বিভিন্ন সমস্যা দেখাচ্ছে। ওনারা ওনাদের জোরবল আছে, এই কারণে ওনারা লোকজন দিয়ে জিনিসটা প্রচার করা ক্ষতি রিপোর্ট করছে আমাদের ফ্যাক্টরির সমস্যা। মসজিদের কথা এনে আছে, আমাদের মসজিদে দেওয়ার কারণে ওনার ফ্যাক্টরিটা পিছনে যাওয়ার কারণে শো হচ্ছে না ওনার ফ্যাক্টরিটা। মসজিদ যদি বড় হয় তো ওনার ফ্যাক্টরিটা কিন্তু ঢাকা পড়ে যাবে, দেখা যাবে না, তার একটা প্রতিষ্ঠান দেখা যাবে, তার অনেক বড় ক্ষতি হবে।
মামলা চলমান থাকা অবস্থায় 10 দিন শোকেজের কথা থাকলেও কাউকে কোনো চিঠি না দিয়ে, কোনো প্রকার নোটিশ না দিয়ে অবৈধভাবে রিদিশার মালিক এই জমি ভাঙচুর করেছে বলে জানান ভুক্তভোগীগণ। এ বিষয়ে স্থানীয় সাংবাদিক, কতিপয় নেতা এবং প্রশাসনকে ম্যানেজ করে মোটা অর্থের মাধ্যমে রিদিশার মালিক পক্ষের রমজান অবৈধভাবে এই চেরাগালি মার্কেটে মসজিদ ভেঙে দখল করছে বলে জানান সিদ্দিকুর রহমান, মিজানুর রহমান ও শাওন মোহাম্মদ আলী সহ অন্যান্যরা।